হ্যালো বন্ধুরা, আজকে আমি ডিম বানাবো। 4টে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আলু আর টমেটো রেডি করে নিয়েছি। এদিকে ফোড়নের জন্য তেজপাতা, কালি জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি আমি। এবার আমি আদা, রসুন মিক্সিতে দিয়ে দিব আমি। লঙ্কা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, টমাটোমটা দিয়ে দিব। টমাটম দিয়ে দিলে গ্রেভিটা একটু ভারী হবে। সব একসঙ্গে মিক্সড করে নিব। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সড করে এইবার আমি মিক্সার মেশিনে ঘুরে নিব। ঘুরিয়ে নিলাম। দেখুন আমার মশলা রেডি হয়ে গেল। এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডিমটাকে আমি নামিয়ে ডিমটা ছুলিয়ে নিয়ে হলদি মেখে নিলাম। লবণ হলুদ মেখে নিয়ে এবার কড়াইটা বসিয়ে দিলাম। আমার দুটো ডিম ফেটে গিয়েছিল, সেই দুটো ডিমকে আমি অমলেট করে নেব। অমলেটের মধ্যে আমি একটু পেঁয়াজ, লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ডিমটা কড়াইতে। দিয়ে এবার দেখুন, এবার আমি কড়াইতে ভেঙে নিব। এবার নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি গোটা ডিম 4টা ভেজে নেব। সুন্দর এপাশে ওপাশে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি ডিম ভাজা হয়ে গেল। এবার ওই তেলে আমি একটা আলু 4 টুকরো করে নিয়ে নিয়েছি। আলুটা ভেজে নেব। আলুটা শুধু আমার জন্য, আমার বর অতটা আলু ভালোবাসে না, তাই আমি একটা আলু দিয়ে দিয়েছি। আমাকে ডিমের কারি বানাতে এরকম আলুটা ভালো লাগে আর আমার খেতে। আলুটা ভেজে নামিয়ে নিলাম। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে দিব।
আর একটু তেল দিয়ে দিলাম। এবার তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার গোটা গরম মশলা দিয়ে দিব, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি দিয়ে এবার কালো জিরাগুলো দিয়ে দিব। দিয়ে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার মশলাগুলো, এবার টমাটো রেখে দিয়েছিলাম কয়েকটা, টমাটো দিয়ে দিলাম। ভালো করে লাল করে একটু ভেজে নেব। টমাটোগুলো একটু ভেজে নিলাম। নিয়ে এবার মশলাগুলো করে রেখেছিলাম যে মশলাগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়া মিশিয়ে। আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে যাবে তাহলে মশলাটার সঙ্গে। একটু ওই প্লেটটা ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিব। এবার ঢাকনা খুলে নিয়ে নাড়িয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। আবার ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু খুলে মশলাতে তেল ছেড়ে দিয়েছে, মশলাতে তেল ছেড়ে দিয়েছে, আলুটাও ভেঙে গিয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাটাকে সুন্দর শুকনো শুকনো কষিয়ে নিলাম। এবার আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম, অল্প জল দেবো, একটু গ্রেভি গ্রেভি করব। এবার বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমগুলো দিয়ে দিয়ে নেড়ে নিব। অমলেট করার ডিমটাও দিয়ে দিব। এগুলো দেশি মুরগির ডিম বন্ধুরা। এবার একটু সময় ঢেকে দিব, ঢাকনা খুলে নেব। এবার আমার দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব গরম মশলাটা। দিয়ে একটু বয়েল করে নিলাম ভালো করে। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিব। গরম মশলা দিয়ে বললাম ভালো করে বয়েল করে নিলাম। নিয়ে এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার ওভেনটা বন্ধ করে দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিমের কারি রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বেল আইকনিক ঘন্টিটা বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার ডিমের কারি। আমি দুটো আলু দিয়ে দিয়েছি, মানে আমার আলুটা খুব ভালো লাগে। ধন্যবাদ।